এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর কবুতরের দাম কি আগের মতোই ভাই? একদম আটশো এক হাজার মাগনা দামে নাকি? ইনশাল্লাহ ধরো যারা নিতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যদি কোনো ভাই আইসা নিতেছেন তাহলে তো আরো ভালো নাকি ভাই? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমরা শুরু করতেছি সাত নাম্বার কবুতরের কাছে, যে পাকিস্তানি কবুতরের বাচ্চা।
কবুতরের বাচ্চা।
যে কোনো একজন ভাই আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নিবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন। একদম কি এমনকি এগুলো বাবা মার ব্যাকগ্রাউন্ড জানলে তো আপনারা পাগল হয়ে যাবেন নাকি ভাই? অনেকক্ষণ উড়ে না ভাই?
হ্যাঁ,
কি অবস্থা বাচ্চাগুলো, কয়টা বাচ্চা আছে না?
বাচ্চা আছে কয়টা?
হ্যাঁ, বাচ্চা আছে চারটা, চারটা আটটা দশটা বাচ্চা আছে ভাই। একটু বাচ্চাগুলো লাড়া দেন তো ভাই একটু জোরে।
দশটা।
দর্শক এখানে দশটা বাচ্চা আছে, একদম সুস্থ সবল দেখেন, একদম লাইরা চাইরা কাপ মানে কাপায় কোপায় দিয়ে দিলাম নাকি ভাই? ভাই দশ পিস বাচ্চা যদি কোনো দর্শকরা নিতে চায়, হ্যাঁ সবগুলো টেডির বাচ্চা ভাই।
টেডির বাচ্চা, এটা পঁয়ত্রিশশো টাকা।
টেডির বাচ্চাগুলো কত রাখবেন ভাই? দশ পিস কবুতর একদম পঁয়ত্রিশশো, কোনো এসা মেসা কিছু হবে না নাকি ভাই?
হ্যাঁ, না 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 না,
কোনো কথাও কওয়া যাবে না, যে নিমো পট করে বিকাশে টাকা পাঠিয়ে দিত, ওটা কার্টন ভর্তি ডেলিভারি হয়ে যাবে নাকি ভাই?
হুম,
ইনশাল্লাহ আজকে টাকা দেবেন, কালকে ইনশাল্লাহ ডেলিভারি সকালে পেয়ে যাবো নাকি ভাই? তাহলে দশ পিস কবুতর টেডি কবুতরের বাচ্চা, এগুলো দুই এক পরের বাচ্চা হলো না ভাই?
সকালে সব দশটা করে। না না, এই হ্যাঁ এরকমই, এক পর নীল পর।
এক পর নীলপল এরকম বাচ্চা না ভাই? তাহলে ভাই বাচ্চাগুলো আজকে আপনি কত দিতেছেন ভাই? দশ পিস বাচ্চা পঁয়ত্রিশশো, ভাই পাঁচ জোড়া কবুতর মূলত নাকি ভাই?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ জোড়া, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, এটা কি কেমনি সম্ভব ভাই?
এই যে কমে আনছি, কমে দিতেছি।
দিয়ে দিচ্ছেন না ইনশাল্লাহ। ওকে ভাই। ভাই এখানে আছে আট নাম্বার কবুতরের কাছে ভাই কিছু বাচ্চা কবুতর রয়েছে স্যার, হ্যাঁ অনেক লাড়া দেন বাচ্চাগুলো, লাড়া দেন।
এডিও বাচ্চা
দর্শক এইগুলো বাচ্চা কবুতর আমরা দেখাই দিই ভাই, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। কেমনি কি ভাই? এনে কয়টা ভাই?
এনে আছে ছটা।
ছয়টা বাচ্চা আছে নাকি ভাই? একটু নামান আকাশটা নামান এটার ভাই।
হ্যাঁ ছটা।
হ্যাঁ প্রিয় দর্শক ছয় পিস বাচ্চা যদি কেউ নেয় ভাই কত রাখুন ভাই? এবার হলুদ পশম উঠানো যায় না, না অনেক বড় সড়ো বাচ্চা মাসাল্লাহ না ভাই?
না না, হ্যাঁ বাচ্চা মোটা কথা, ওভারলাইট কালার।
মানে কম বয়স সাইজে অনেক বড় মাসাল্লাহ দিল নাকি ভাই?
হ্যাঁ এমনি সুন্দর এখন লাগা দিতে পারবো উড়াইতে পারবো।
তাহলে কেমনি কি ভাই এটাই খালি লাগাইবার উঠবো নাকি ভাই? তাহলে আট নম্বর কবুতরের কাছের বাচ্চাগুলো যদি কোনো দর্শকরা নিতে চায় কত রাখুন ভাই?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। তাহলে চব্বিশ হলে দর্শকরা আপনি তো এই কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
ঠিক আছে ওকে ভাই। তাহলে এখানে আছে ভাই চার নাম্বার আছে কিছু কবুতর ভাই, সবটি মাদি।
মাদি,
সবটি মাদি কত করে ভাই?
এটি ছয়শো টাকা পিস।
চার নাম্বার কবুতরের খাঁচা ছয়শো টাকা পিস করে হলে দর্শকরা আপনি তো এগুলো নিতে পারবেন নাকি ভাই? কি কবুতর ভাই এগুলা?
হ্যাঁ এটি সব পাঙ্খি কবুতর।
সব পাঙ্খি নাকি? হাই কোয়ালিটির পাঙ্খি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিলভার পাঙ্খি, বাঘা পাঙ্খি, সব জাবরা পাঙ্খি।
দিয়ে দিচ্ছেন ভাই
হ্যাঁ একসাথে নিলে ছয়শো টাকা পিস।
মাত্র না ভাই?
হ্যাঁ
ওকে ভাই এক নাম্বার কাছে কিছু কবুতর দেওয়া যাইতেছে ভাই, একটু আনকমন আনকমন কালারের কিছু রেখা রেসা দেখা যাচ্ছে ভাই।
এটিও মাদি। হ্যাঁ এটি মাদি কবুতর।
পায়েটা একটুকু দেওয়া যায় নাকি ভাই?
এইটা আটটা রেস করা আছে।
আটটা রেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবে এটা পনেরোশো টাকা একদম।
মাদি কত এটা? এটা পনেরোশো একদম, আটটা রেস করা মিলিটা একদম এক হাজার।
মিলিটা এক হাজার টাকা।
হ্যাঁ আটশো ছয়শো টাকা, ছয়শো ছয়শো বারোশো, আর হলো আটশো ষোলোশো, আর এটা হলো পনেরোশো নাকি?
হ্যাঁ, আর রেড চেকারটা আটশো, আর এগুলি হচ্ছে ছয়শো করে। হ্যাঁ
তাহলে একত্রিশশো।
সরি, হিসাব মনে ভুল হয়েছে নাকি ভাই?
হ্যাঁ
তাহলে মানে যেভাবে বলছেন এভাবে লাগবে, কোনো কম বেশি কিছু করা যাবে নাকি ভাই?
না না না,
ভাই এটা কয়টা রিস্ক করছে বলেন ভাই?
আটটা আটটা
কবুতর ধরে দেখান যাবে কষ্ট করে দর্শকরা ভাই।
অবশ্যই।
দর্শক প্রিয় দর্শক বলে আমরা দেখাচ্ছি কবুতর তেরো পঞ্চাশ বিয়াল্লিশ, তেরো পঞ্চাশ বিয়াল্লিশ বিআরপিএফসি ক্লাবের।
এই যে বিয়াল্লিশ
আমরা যদি একটু খোমাটা দেয় দিই ভাই, খোমাটা খোমাটা কবুতর খোমাটা এলো,
মাদি কবুতর।
ঠিক আছে ছেড়ে দেন ভাই। তাহলে যে দাম বলছেন এটা ফিক্সড প্রাইস না ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে, খাঁচা নাম্বার এক। ওকে ভাই, আফসান রিজাল ভাই দুই নাম্বার খাঁচা, একদম চমৎকার, কালারটা অনেক সুন্দর ভাই, একদম মনে হয় যে ফালছে তার নামে মনে হয় রিং দেওয়া আছে ভাই, না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যে ফালছে খুব যত্ন করে ফালছে কবুতরটা না ভাই?
হ্যাঁ
অনেক বড় সাইজের আফসান গ্রিজেল, একদম সেম কালার রিং দেওয়া, নাম্বার দেওয়া আছে না ভাই?
হ্যাঁ পনেরোশো টাকা,
কত টাকা এই জোড়াটা ভাই? একদম পনেরোশো, কোনো উনিশ বিশ চলবে না নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই।
বড় সাইজের
এনে আছে দুই জোড়া ককা নাকি ভাই?
দুই জোড়া কোকা পনেরোশো টাকা।
দুই জোড়া মাত্র পনেরোশো কি আজকের ভিডিওর অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অফার।
স্টুডেন্ট অফার, লারাচার অফার নাকি ভাই? দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
কোন কি এত কম দামে কেমনে দেন ভাই? আপনি আমি বুঝি না ভাই কিছু ভাই। আর ভাই এনে আছে ভাই ছয় ছয় নাম্বার ভাই তিনটা কবুতর ভাই, তিনটা নর কবুতর ভাই, সবজিটা নর, ওইটাও নর, ওইটাও নর নাকি ভাই?
তিনটা নর। হ্যাঁ হ্যাঁ, ওই যে টেডি নর আছে,
তিনটা নর নিলে কত রাখুন ভাই?
ওই কালোটা হয়েছে গিয়া চারশো টাকা, আর এটি হচ্ছে পাঁচশো টাকা পিস।
চারশো টাকা, মানে চারশো টাকা পিস আর পাঁচশো টাকা পিস নাকি ভাই? দুইটা তিনটা চোদ্দশো টাকা না ভাই?
চোদ্দোশো।
দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ
তিনটা একসাথে নিলে কি সার আছে একটু বিশ ত্রিশ টাকা দিয়ে দিচ্ছেন?
চোদ্দোশো। হ্যাঁ তেরোশো।
ওকে বাহ চমৎকার স্যার। ভাই নয় নাম্বার কাছে একদম খুব সুন্দর পাইটটা এক দো আছে একটার ভাই, একদম কার্বন কপি কবুতরটা ভাই।
হ্যাঁ
নয় নাম্বার কাছে ভাই, এই রেসার কবুতরটা যদি কোনো ভাই চিনেন ভাই, আমি আবারও বলবো যারা চিনেন যারা চিনেন জানেন তারা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো ভাই দিয়ে দিয়েছেন ভাই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এটা কি হোয়াইট রেসার ভাই?
হোয়াইট আছে।
হোয়াইট রেসার টকটক লাল গিয়ে দেওয়া যায় ভাই, মানে সুন্দর বড় সাইজের না ভাই?
হ্যাঁ হ্যাঁ
খাঁচা নাম্বার তেরো নম্বর ভাই, এই দুধে দোয়া মানে দুধে আলতা কবুতরটা যদি কেউ নেয় ভাই কত রাখবেন ভাই রেসারটা?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার হলে এই কবুতর আছে কালেকশন করতে হবে নাকি ভাই? শিওর প্রাইস দিয়ে দিছেন?
হ্যাঁ
ওকে, এটা কি ভাই
এটা হয়েছে।
বাচ্চা না নিউ এডাল রানিং?
না না, এটা রানিং কবুতর, এটা হলো আটশো টাকা।
কত ভাই এটা? শিওর?
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, এটা কি ভাই? এটা এগারো নম্বরে,
এটাও আটশো টাকা।
এটা কিং কবুতর নাকি ভাই?
না না, এটা হ্যাঁ কিংয়ের মধ্যে এটা
কিং কবুতরের মধ্যে কত ভাই জোড়াটা?
আটশো টাকা,
মাত্র আটশো।
বড় সাইজের।
অনেক বড় সাইজ দর্শক, ঠিক আছে ভাই। এটা কি ভাই রেসার নাকি ভাই?
হ্যাঁ এটা হলো চুইঠাল,
এই রেসারটা কত রাখুন ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ এটা চুইঠাল রেস করা ক্লাবের ট্যাগও আছে ভাই।
ক্লাবের ট্যাগ করা আছে। একদম কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র দিয়ে দিচ্ছেন?
হুম
ওকে ভাই, কি হোয়াইট রেসার নাকি ভাই না গ্রিজেল?
গ্রিজেল
এটা আফসান গ্রিজেল রেসার কবুতর সাদা, দেখেন আপনার মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা, চোদ্দ নম্বর কাছে ভাই।
এক হাজার টাকা জোড়া।
আজকে অনেক কবুতর আছে, ইউজ কালেকশন আজকে, এই মাসের সবচেয়ে সেরা কালেকশন আজকে। যারা কবুতর কিনবেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। মাত্র অনলি মাত্র এক হাজার চোদ্দ নম্বর কাছে ইনশাল্লাহ। এখানে আছে পনেরো নম্বর কবুতর কাছে একদম মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় সাইজের কবুতর, হোয়াইট মানে একদম হোয়াইট কালার, একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নেই। যারা আজকে নিতে চান কত ভাই এটা?
এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা না ভাই, দিয়ে দিচ্ছেন নাকি?
হুম
ওকে ভাই, একটা আছে আফসান গ্রিজেল, উনিশ নম্বর খাঁচার আফসান গ্রিজেলটা যদি কোনো দর্শকরা নেয় কত রাখুন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আরে বারোশো টাকা।
একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কোনো ভাই খুব চটপটা কবুতর মাত্র বারোশো টাকা দর্শক। ওকে ভাই বিশ নম্বরে মাক্সি তোমরা পাই রিং আছে নাকি ভাই?
এক হাজার টাকা। হুম হুম
মাত্র এক হাজার ভাই। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা নর না, এটা মাদি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
ওকে ভাই একুশ নম্বরে সবজি রেসারটা ভাই মাত্র আটশো।
সবজি এটা আটশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক খুব চটপটা কবুতর ভাই আপনি দেখতে পাচ্ছেন, মাত্র আটশো হলে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হুম
ওকে ভাই বাইশ নাম্বার এটা কি চিলা?
চিলা আটশো টাকা।
চিলাটা কত ভাই? মাত্র আটশো। এই চিলা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। সুপার মিলি কত ভাই ষোলো নম্বরে?
এটাও আটশো টাকা।
সুপার মিলি কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। ষোলো নম্বর কবুতরের কাছে এটা নর ওটা মাদি। মাদি ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই এক পিস কবুতর ভাই সতেরো নম্বরে,
এটা নর কবুতর এক হাজার টাকা।
নটটা একদম এক হাজার।
হ্যাঁ, এটা ক্লাবের কবুতর।
ক্লাবের ভাই তাহলে একটু লাড়া দেন না ভাই,
সাইজটা দেখছেন কত বড়।
পুরো গোয়াইরা সাইজ নাকি ভাই?
হ্যাঁ,
মাত্র কত ভাই? এক হাজার না?
সাতশো টাকা ফিক্সড।
শিওর?
হুম
ককাটা কত?
পোকা জোড়াটা নিলে কেউ এক হাজার টাকা।
এক হাজার।
ও আরেকটা।
দর্শক এটার সাথে আরেকটা আছে, যে জোড়া কোনো ভাই জোড়া নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। সামনে দেখাবো আমরা ইনশাল্লাহ। ডাকে ভাই?
হ্যাঁ
ডাকে না ভয় পায়? মাত্র কত ভাই? এক হাজার না?
হ্যাঁ, এক হাজার।
ওকে ওই পাশে একটা কবুতর ভাই
এটা মাদি পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা দিয়ে দিছেন। ওকে এখানে আছে পঁচিশ নম্বর কবুতর কাছে আফসান গ্রিজেল, একদম বড় সাইজের ভাই। অনেকে আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন এক জোড়া রিসার কবুতর, শখের কবুতর পালার জন্য। শখের কবুতরটা যদি আজকে কোনো ভাই নিতে চান পঁচিশ নম্বর কবুতর খাঁচার থেকে এই কবুতর অবশ্যই নিতে পারেন। অনেক বড় size, same colour same quality, আল্লাহর রহমতে নর্মাদি একশো একশো হ্যামাইরা সাইজের কবুতর ভাই। কত এই পেয়ারটা ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
পনেরোশো নিতে পারবো নাকি ভাই? দুটোটা ভাই রিং আছে না একটা ভাই? দুটোটার বাইরে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। ভাই এটা যদি কেউ নেয় সবজি রেসার, কোনো রিং টিং নাই, মাত্র আটশো ভাই দিয়ে দিছেন।
আটশো টাকা। হুম
ছাব্বিশ নাম্বার কাছে কিন্তু ভাইয়া, ঠিক আছে ওকে।
হ্যাঁ
সাতাশ নাম্বারে একটা কবুতর ভাই, অনেক বড় সাইজের পুরানা কবুতর ভাই।
হ্যাঁ, এটা নর কবুতর সাতশো টাকা।
কত ভাই এটা? কোথায় সাতশো হলে নিতে পারবো না ভাই?
হুম
সাতশো টাকা হলে দর্শক এই কবুতরটা আপনার এখান থেকে নিতে পারেন। খাঁচা নাম্বার সাতাইশ আছে। আড়াইশ নাম্বার একটা মাদি কবুতর না ভাই?
না, নর নর নর, এটা ছয়শো টাকা।
সরি নর, একদম ছয়শো টাকা নাকি ভাই দিয়ে দিছেন?
হুম
আচ্ছা এই প্লাসের ট্যাকলা কবুতরটা ভাই তেত্রিশ নাম্বারের কবুতরটা,
এটাও নর,
এই নটটা কত ভাই?
এটা ক্লাবের নর, এক হাজার টাকা।
বিআরবিসি ক্লাবের না? একদম এক হাজার ভাই, শিওর?
হুম হ্যাঁ হ্যাঁ,
ওকে এটা কি ভাই? এটা বাচ্চা কবুতর নাকি না নিউ এটা?
এটা নতুন কবুতর, এটা আটশো টাকা জোড়া।
কত ভাই এটা? শিওর আমনে? খাঁচা নাম্বার কত? বত্রিশ ভাই দিয়ে দিছেন?
বত্রিশ।
ওকে এটা কি ভাই?
এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বাদার নেন দাম পড়বে দর্শক একদম লেঞ্জা মেঞ্জা খাইলেছে নাকি ইন্দুরে ভাই?
হিন্দু টাকা আলাদা উঠতে আছে নতুন।
আচ্ছা ওকে ভাই, উনপঞ্চাশ নাম্বার বড় সাইজের আফসান গ্রিজেল ভাই বারোশো।
বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই বাদার নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবে। খুব সুন্দর মাশাআল্লাহ। একটু সামনে দেখাচ্ছি কবুতরটা দেখেন মাশাআল্লাহ। খাঁচা নাম্বার উনপঞ্চাশ, আমি আবারও বলি খাঁচা নাম্বার উনপঞ্চাশ। কবুতরের দাম মাত্র কত ভাই?
বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা দর্শক। ওকে ভাই, সবজি মাদিরে ডিম পারবো ঢুকাইতেছেন ওরে নাকি ভাই?
হ্যাঁ বারোশো টাকা।
পঁয়ত্রিশ নাম্বার খাঁচার এই কবুতরের কত ভাই? অনেক লম্বা চড়া কিন্তু কবুতর না ভাই, ডিম পারে সারিয়ে দেবো নাকি আজকে ভাই?
হ্যাঁ লম্বা। হ্যাঁ ডিম
ডিম পারবো আজকে। পঁয়ত্রিশ নাম্বার খাঁচা মাত্র কত ভাই?
বারোশো টাকা।
বারোশো। ওকে ভাই, ছত্রিশ নাম্বার খাঁচা এক জোড়া কবুতর আছে ভাই। প্রচুর ঠান্ডা লাগছে দর্শক, কথাই বলতে পারতাছি না।
এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই নেন মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার। যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন, আপনার সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন। ছত্রিশ নাম্বার কবুতর কাছে লাগলে নেবেন মাত্র এক হাজার। এক জোড়া সবজি মাক্সি রেসার কত অনেক সুন্দর, ওভার লাইট কালারের, মাদি নর একদম সেম কালারে দেখেন মাশাআল্লাহ। চোখটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। এটা কত ভাই? সাতত্রিশ নাম্বারে
এটাও এক হাজার টাকা।
মাত্র দিয়ে দেবেন ভাই শিউরাম নে।
হুম
ওকে ভাই, এনে আছে এক জোড়া ভাই, আলু দাম কত দাম লাগবে দেন ভাই? থাক কত ভাই এটা? আটত্রিশে হুদা আটশো স্টুডেন্ট অফার নাকি ভাই?
এটা হলে আটশো টাকা। হ্যাঁ
ওকে ভাই। ভাই এটা কি ভাই? এটা বিয়াল্লিশে আটশো ভাই দিয়ে দিবেন ভাই?
এটাও আটশো টাকা। হুম হ্যাঁ হ্যাঁ
কোন কি ভাই এত সুন্দর কবুতর মাত্র আটশো ভাই। এই কালোটা কি ভাই? কালোটা
এটাও আটশো টাকা।
শর্ট পেস নাকি? মাত্র আটশো ভাই দিয়ে দিবেন?
হুম
এটা কি ভাই দামাসিন নাকি ভাই? এটা একটা একটা ক্রিম বার দামাসিন, আরেকটা হলো শর্ট পিস।
হ্যাঁ
কত ভাই দামাসিনটা কত? এটা কত?
এটাও আটশো টাকা।
এটা আটশো, এটা জোড়া।
ধরো
বোঝেন মিয়া, মানুষ তো দামাসিন বেঁচে মিয়া তিন হাজার টাকা জোড়া। এই ড্রাগনটা কত ভাই? ড্রাগনটা, কালো ড্রাগনটা ভাই হালকি দেন
ড্রাগন মা দি কি মা দি রে,
একদম কত ভাই এটা?
এটা নিলে পঁয়ত্রিশশো টাকা,
একদম পঁয়ত্রিশশো
ফিক্স তিন হাজার।
ফিক্স তিন হাজার হলে দিয়ে দিবেন ভাই। কালো মাটি কিন্তু ভাই, এগুলো মানুষ দশ হাজার বারো হাজার টাকা এখনো জোড়া বেছে ভাই। তাহলে ভাই দিয়ে দিলেন উনচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা কবুতরটা এই দামে দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখটা দেখছেন আপনি ভাই? ও মাই গড দর্শক, এটা কোয়ালিটি কেমন যারা নেবেন তারা একজন ভাই। আমি আবারও বলি, যারা ফেন্সি কবুতর ছিলেন, যারা ড্রাগন কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই একটু লারা দেন না ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আল্লাহর মতো দর্শক। ঠিক আছে ভাই, এখানে আছে একজোড়া চৌচল্লিশ নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর ভাই, রেসার কবুতর, বড় দাম রাখছে দেন না ভাই। কত লেবে বেচবেন ভাই এটা?
হ্যাঁ এটি একটু অন্য টাইপের।
এই কবুতরটা যদি আছে কেউ নেন চৌচল্লিশ নাম্বার কবুতর দর্শক।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই একদম পনেরোশো ভাইয়া।
পনেরোশো। হুম
ওকে ঠিক আছে। পাঁচচল্লিশ আছে একজোড়া সবজি রেসার ভাই, মাত্র এক হাজার হলে দিয়ে দিবেন ভাই, শিওর আপনি ভাই?
এটা এক হাজার টাকা। হুম হুম
ওকে দর্শক, আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ওকে ভাই, ছিচল্লিশে ভাই,
এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা করে দিয়ে দিবেন ভাই। অনেক বড় সাইজের কবুতর নাকি ভাই?
হচ্ছে
দর্শক এটা যদি কোনো ভাইবার দ্বারা লাগে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। আমি আবারও বলি খুব সুন্দর মাসের ঠোরকাইয়া ডিম, মানে ডিম পাড়ানোর লেগে চুলের ফাপড়ি ফুপড়ি খুলে লাগছে নাকি ভাই?
ঠোকরা আর মাথা চুল দিয়ে
ওকে ঠিক আছে দর্শক, আজকে একদম গড় ভর্তি কবুতর, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে দেখে কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন তো দেখাচ্ছি দেখাচ্ছি গড় ভর্তি কবুতর, আল্লাহর মতে আসবেন দেখবেন। নিচে আছে এক জোড়া রেসার কবুতর। ভাই এটা কত?
এটা আটশো টাকা, সাতচল্লিশ, আটশো টাকা, আটশো টাকা।
আলগি দেন না। এই কবুতরটা যদি কোনো ব্যাপার দেন দাম মাত্র কত ভাই? সাতচল্লিশ নম্বর কাছার মাত্র আটশো টাকা। দর্শক ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরটা আদনান ভাই থেকে ইনশাল্লাহ কালেকশন করবেন দর্শক।